ঢাকার আমাদের দুজন প্রয়াত সদস্য যারা সভাপতির দায়িত্ব পালন করেছিলেন এই সংগঠনের, তাদের স্মরণে আজকের এই শোকসভায় প্রধান সভাপতি, উপস্থিত সিজেএফডির সম্মানিত সদস্যবৃন্দ এবং গণমাধ্যমের যারা উপস্থিত আছেন তাদের সবাইকে আজকের অনুষ্ঠান আসার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। যারা শিলব্রত দা এবং ওহিদুল্লাহ ভাইয়ের সমসাময়িক, তারা অনেক অনেক কিছু বলেছেন। আমার থেকে আমি দেখলাম যে আমার চেয়ে ওহিদুল্লাহ ভাই কমপক্ষে আঠারো বছর, আঠারো উনিশ বছরের বড়, এবং শিলব্রত দা হয়তো আরও আরও বড় হবেন আমার চেয়ে বয়সের দিক থেকে। আমি দু হাজার এক সালে ঢাকায় এসেছি এবং সেই ঢাকায় এসে এই সিজেএফডি করার সুবাদে এই দুজন লোকের সাথে, ভদ্রলোকের সাথে আমার পরিচয়। এবং বলেছেন, অনেকে বলেছেন যে ভদ্রলোক বলতে যেটা বোঝায়, যে আমি দেখেছি যে শুধু ভদ্রলোক না, এই দুইজন লোককে আমি যখন দেখতাম তখন আসলে একটু তাকিয়ে থাকতাম, তাকিয়ে থাকতাম এই কারণে যে আসলে এরকম নিভৃতচারী, এরকম মানে সব শর্ট সফট স্পোকেন মানুষ, যেটা নরম ভাষী মানুষ কীভাবে হতে পারে। আমরা বিভিন্ন সময় কথা বলি, কথা বলার সময় আমাদের মুখ মানে অজানা উত্তেজনায় আমরা উত্তেজিত হয়ে যাই, অনেক অজানা কারণে আমরা উত্তেজিত হয়ে যাই। কিন্তু এই দুইজন মানুষ দেখতাম যে সব সময় এত নরম সুরে, এত অমায়িকভাবে, এত নিভৃতভাবে থাকতেন, এটা মানে আসলে আমাদের জীবনে এগুলো আমরা সবাই এগুলাকে প্র্যাকটিস করতে পারি না। আর সবচেয়ে যেটা বেশি ছিল, তারা দুইজন দুইজন এই সংগঠনের প্রতি সিজেএফডিটাকে এত বেশি অনুভব করতেন তারা দুইজন। সিজেএফডির যে কোনো প্রোগ্রামে আমি দেখেছি ওহিদুল্লাহ ভাই হয়তো প্রথম দিকে হয়তো ভাবিদেরকে নিয়ে আসতেন, বাচ্চাদেরকে হয়তো নিয়ে আসতেন, কিন্তু পরেও যদিও ভাবিদেরকে আনতে পারতাম, হয়তো ভাবি অসুস্থ ছিলেন মনে হয় শারীরিকভাবে, কিন্তু ওহিদুল্লাহ ভাই আমার মনে পড়ে না যে ওহিদুল্লাহ ভাই আমাদের সিজেএফডির বড় কোনো অনুষ্ঠান বাদ দিয়েছেন। ঠিক তদ্রূপ শিলব্রত দাও একই একই। তো আমাকে এক সময় শিলব্রত বলছিলেন যে সিজেএফডি দীর্ঘদিন পর্যন্ত কয়েকদিন এক পিকনিক টিকনিক হয় না, মাঝখানে একটু গ্যাপ পড়েছিল এই করোনার আগে। উনি বলছিলেন কোনো প্রোগ্রাম প্রোগ্রাম আমাদের হচ্ছে না এখন, এবং এর খুবই মানে সঙ্গে আশেপাশে কেন কেউ যেন না শোনে, হয়তো উনি উনি মনে করছেন যে কেউ যদি শোনে হয়তো মনে করবে যে তারা প্রোগ্রাম করছে না, মনে তাদেরকে কোনো অভিযোগ করা হচ্ছে, সেটা জন্য যে প্রোগ্রাম প্রোগ্রাম হচ্ছে না করছে না কেন। সংগঠনের প্রতি যে তাদের একটা যে সিজেএফডি কিছু একটা করুক এবং সিজেএফডির প্রত্যেকটা সদস্যদের প্রতি তাদের যে যে মমত্ব এবং তাদের যে ভালোবাসা, সেটা আমি দেখেছি। সেই জন্য এই দুইটা লোকের প্রতি আমার সবসময় শ্রদ্ধা ছিল এবং শ্রদ্ধা থাকবে। শিলব্রতদা যেদিন মারা গেছেন, হঠাৎ করে প্রাকৃতিকভাবে এত বৈরী পরিবেশ ছিল, আমাদের খুবই দুঃখ, আমরা ওনার শেষ মুখটা দেখতে পারিনি। কারণ ওই দিন হঠাৎ করে আমি ওই দিন আমার মোবাইলটা একটু দেরিতে অন করেছিলাম বেশ কয়েকদিন সকালবেলা। আমাদের বিরুদ্ধে অভিযোগ আছে যে সবসময় মোবাইল নিয়ে থাকে। আমি ওই দিন বন্ধ ছিল, শুক্রবার ছিল ওই দিন, মোবাইলটা সকাল থেকে অনেক দেখি নাই। হঠাৎ করে দেড়টার দিকে মোবাইলটা দেখি যে সিজেএফডির তৌহিদের মেসেজ যে শিলাব্রতদা নাই। অসুস্থ জানতাম, কিন্তু হঠাৎ করে যেভাবে চলে যাবেন সেটা কোনো কল্পনা করি নাই। তো তারপর কি করবো, প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। বলা হলো যে আড়াইটার সময় প্রেস ক্লাবে ওনার বডি আসবে, আড়াইটার সময় সবাই শ্রদ্ধা জানিয়ে চলে যাবেন। এই আড়াইটার সময় আসলে ওই বৃষ্টি ভেঙে, কারণ সারা রাত থেকে বৃষ্টি হচ্ছে, এসে আসলে দেখাটা সম্ভব হয়নি। আমার মনে হয় আমার মতো অনেক অনেক সদস্য তার প্রতি যে শেষ শ্রদ্ধাটা সেটা আমরা জানাতে পারি নাই, সেটার জন্য হয়তো ওনার কাছে আমরা হয়তো ইয়ে থাকবো, ঋণী থাকবো। তো যাক, উনি আমাদেরকে জীবনে যে ভালোবাসা দিয়েছেন সে ভালোবাসায় উনি সে আমাদের যে সীমাবদ্ধতা সেটাও সেটাও নিশ্চয়ই উনি বুঝবেন। এবং ওহিদুল্লাহ ভাই মারা গেছেন, ওহিদুল্লাহ ভাইয়ের আমাদের সৌভাগ্য ছিল, ওই দিন পরিবেশ ভালো ছিল, আমাদের যত সিজেএফডি সদস্য ছিল যারাই খবর পেয়েছে সবাই এসেছে, আমরা দেখার সুযোগ পেয়েছি। এখানে গার্ড অফ অনার দেওয়া হয়েছে। ওনার পরিবারের ওনার ছেলে আস ছেলে আসছিল, ওনার আত্মীয় স্বজন যারা ছিলেন তারাও আসছিলেন, এবং ওনারা ঠিক সঠিকভাবে যে আমাদেরকে সময়টা ঠিক মতো দিয়েছিল বলে আমরা সিজেএফডি সবাই তার প্রতি শেষ শ্রদ্ধাটা আমরা জানাতে পেরেছি, এই জন্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। আর আমি সিজেএফডিকে ধন্যবাদ জানাই। আমি তো প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলাম যে সিজেএফডি আমাদের এই যে দুজন, আমরা এই পর্যন্ত আমাদের তিনজন প্রাক্তন কর্মকর্তাকে হারিয়েছি, সভাপতি, সাধারণ সম্পাদক জাকির, আমাদের সেই জাকির খুব খুব দুঃখজনকভাবে খুব সব শর্ট সময়ে মারা গেছেন। একটা তার একটা অসুখ হয়েছিল, সেই অসুখে হঠাৎ করে। এবং শিলব্রত দাকে আমরা হারালাম, আব্দুল ওয়াহিদ ভাইকে আমরা হারালাম। এই দুইজনের যে স্মরণ সভাটা করার জন্য যে আমাদের সিজেএফডি যে উদ্যোগটা নিয়েছে, সেই জন্য আমি সিজেএফডি যে মামুনকে এবং তৌহিদকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই আজকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। আমাদের ভিতর আমরা চেষ্টা করব যে ওয়াহিদ ভাই এবং যে শিলাব্রত আমাদেরকে যে চর্চাগুলো শিখিয়েছেন, জীবনে কিভাবে মানুষের সাথে আসলে নরম সুরে কথা বলতে হয়, কিভাবে জীবনটা সাদাসিধে দিতে হয়, কিভাবে নৈর্ভক্তিকভাবে থাকতে হয়, সেই জিনিসগুলো শিখিয়েছেন। সেগুলো আমরা জীবনে যদি চর্চা করতে পারি তাহলে আমাদের জীবনটা সার্থক হবে। আমরা এই দুইজন বড় ভাইয়ের প্রতি, আমাদের কর্মকর্তার প্রতি, আমাদের সিজেএফডির যে পুরোধা তাদের প্রতি আমি শ্রদ্ধা এবং তাদের আত্মা শান্তি পাক, যেখানেই থাকুক না কেন তাদের আত্মা ভালো থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করে তাদের সংসদ পরিবারের ভাবি এবং ছেলেকে সমবেদনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।